আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আমি আজকে আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি জানি না আপনাদের কাছে নতুন কিনা, বাট আমার কাছে নতুন। আজকে আমি প্রথম এক্সপেরিমেন্ট করছি। আমার হাজব্যান্ড অনেক খেয়েছে, তো ওর ইচ্ছে যে এভাবে একটা তরকারি রান্না করো। তার জন্য আমি এখানে আলু আর কলার যে থোড় আছে, আমাদের গাইয়া ভাষা যেটাকে কাইনজাল বলে, তো সেটাকে আমি হচ্ছে তিন কোনা করে এভাবে কেটে নিয়েছি। আর এটা কালকে কাটা ছিল, এই জন্য একটু কালো দেখা যায়। তো চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিব, কারণ এটা মাছ দিয়ে রান্না হবে। আর মাছের টুকরোগুলো এভাবে বাজার থেকে কেটে আনা হয়েছে, মানে দোকানি কেটে দিয়েছে, অনেক বড় বড় ছিল তার কারণে। তো এটা অনেক কিন্তু সাশ্রয়ী, হাজব্যান্ডের অনেকটা টাকা বেঁচে যাবে এতে। তো আপনারা এভাবে খেতে পারেন। তো এখানে মাছগুলো আমার ভাজা হয়ে গেল। আর এখন আমি একটু পেঁয়াজ ব্লেন্ড করে নেব। অল্প একটু পেঁয়াজ, আমি এখানে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি। তারপরে কড়াইয়ে তেল দিয়ে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিগুলোকে আমি নাড়তে থাকবো, নেড়ে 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 একটু যখন মজে আসবে, মানে নরম হয়ে আসবে, তখন এখানে আমি হলুদ আর শুকনো মরিচ দিয়ে দিলাম। দেন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখন এটাকে একটু রান্না রান্না করে নেব, মানে নেড়ে নেড়ে। তারপর এখানে আমি বাকি মশলাগুলো দিয়ে নেব। তো আমার মশলার অবস্থা, হলুদ পানি করতে গেছিলাম আমি, তখন সব মশলাগুলো পড়ে যেয়ে আমার এখানে হলুদ, মরিচ, ধনে গুঁড়ো সব একসাথে হয়ে গিয়েছে। তো এটাকে আমি <laughs> দিয়ে দিচ্ছি, জানি না এখানে কালার কেমন আসবে, আসবে কিনা। অনেকটাই হলুদ ছিল, সো কালার আসতেও পারে। তারপরে দিয়ে দিলাম জিরে, জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা, সরি আদা বাটা, আর স্বাদ মতো লবণ। তারপর এটাকে আমি কষাতে থাকবো, কষাতে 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 যখন তেল উপরে উঠে আসবে এরকম, দেন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে কলার থোড় আর আলুটাকে। তারপরে এভাবে আবারও নাড়াচাড়া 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 করতে করতে এটাকে আমি কষিয়ে কষিয়ে সেদ্ধ করব। আর এখানে এটা আপনারা চাইবেন না যে কলার থোড়টা একদম নরম হয়ে যাবে, কলার থোড় কিন্তু একটু শক্ত শক্ত থাকে, মানে কচকচ করে। এটা কিন্তু অনেক আলাদা একটা টেস্ট, আলাদা একটা স্বাদ যোগ করে, সেটা আনবিলিভেবল, অনেক ভালো লাগে। আর কলার থোড় কিন্তু অনেক উপকারী। এই মুহূর্তে আমি তার উপকারীর দিক নিয়ে আলোচনা করছি না, যেহেতু আমার এখনও মনে আসছে না। তারপরে আমি এটাকে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। আর এটা কিন্তু সেদ্ধ এখনও হয়নি, আর একটু সেদ্ধ হবে, তো অল্প অল্প পানি দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তো আবারও আমি ঢাকনা তুলে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার কিন্তু আমি পানি দিয়ে দিলাম আর একটু, এখানে যেহেতু মাছ হবে আর এখানে একটু যেহেতু ঝোল ঝোল হবে এই জন্য পানি দিলাম। তারপরে আমি মাছগুলোকে দিয়ে দিলাম।
তো এই রেসিপিটা কিন্তু আমরাও সবসময় কিন্তু শুকনা শুকনা ভাজা খেয়েছি, তারপর অন্য কোনোভাবে থোড় খেয়েছি, কিন্তু এভাবে আমি ফার্স্ট টাইম রান্না করছি। কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এটা যখন ঝোল কমে আসবে তখন এটাকে নামিয়ে নেব। অলরেডি ঝোল কমে এসছে, এখন আমি একটু টেস্ট করে নেব। তো টেস্ট করার পর যা বোঝা গেল এটা অনেক ইয়াম্মি হয়েছে খেতে। তো আমি যেহেতু ভয়েস দিচ্ছি, আমি আগে খেয়ে নিয়েছি। আর এখন আমি অল্প একটু চা ছিল, চাটা ফেলতে মায়া লাগছে, দুধ চা, তা আমি এখন এটা খাবো।
<laughs> আমি তোমার জন্য নিয়ে আসলাম। দাও দাও দাও, छोड़ दो छोड़ दो।
চাটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আমার হাজব্যান্ড আর আমি কিন্তু একটু টানাটানি করে খাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো মাঝে মাঝে এভাবে খেতে ভালো লাগে হাজব্যান্ডের সাথে শেয়ার করে। আর আমি আর আমার হাজব্যান্ড কিন্তু এক কাপে সব সময়, মানে সব সময় না, মানে কোনো কোনো সময় এক কাপে চা খাই।
হ্যাঁ, বাড়ি নিয়ে নিবা।
তো এ হলো ব্যাপার স্যাপার, প্রত্যেক হাজব্যান্ড ওয়াইফই হয়তো খান। তারপরে আমার রেসিপির ফাইনাল লুক, ফাইনাল লুকটা আমি অলরেডি যারা আমার ফেসবুক ফলোয়ার আছেন তারা অলরেডি দেখেছেন, এর আগে আমি শেয়ার করেছি। রেসিপি আসতে একটু দেরি হলো, কিন্তু এটা খেতে অনেক অনেক মাশাআল্লাহ দারুণ হয়েছিল। আপনারা ইচ্ছা করলে ট্রাই করতে পারেন। আর কলার থোড়ে কিন্তু হেভি খেতে হয়। কলার মোচা খেয়েছেন সেটাও যেমন মজা, এটাও মজা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।